Good evening Jyoti, good evening Sandeep. হ্যাঁ, good evening, good evening everyone, good evening সবাইকে, গুড ইভিনিং। হ্যাঁ নমস্কার, গুড ইভিনিং। আমার কথা কি শোনা যাচ্ছে ভালোভাবে? কথা কি, আওয়াজটা কি আসছে? কেউ একজন বলো। Hello hello, okay, thank you. তো আমি বেশিক্ষণ ওয়েট করছি না, কারণ ওয়েট করার মতো যে এনার্জি, সেই এনার্জিটা আমার আজকে আর নেই। কারণ এই কিছুক্ষণ আগে আমি এসে ঘরে ঢুকেছি তোমাদের অ্যাডমিশন প্রসেসটা শেষ করে, যে কারণে না আসলে না হয় লাইভে বা তোমাদের সামনে, সেই বিশেষ কারণগুলো বা বিশেষ বিষয়গুলো আজকে তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো যারা টোটালি ফার্স্ট সেমিস্টারে যারা যারা অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য যেমন ইম্পর্টেন্ট, পাশাপাশি আঠাইশ এবং উনত্রিশ আগস্ট এবং গতকাল ও আজ অর্থাৎ ninth and tenth of September যারা অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য সেটা সমানভাবে গুরুত্বপূর্ণ, সমানভাবে সেটা গুরুত্বের দাবিদার। তো আমি দেরি করছি না, দেরি করব না, আমি মূল যে বিষয় সেটা নিয়ে আলোচনাতে আসছি। অনেকে জয়েন করছো, হ্যাঁ Dwaipayan good evening, good evening to everyone, very good evening to everyone. যে কথাটা আমি বলছিলাম যে দীর্ঘ তিন চার মাসের যে অ্যাডমিশন প্রক্রিয়া যেটা কলেজগুলোতে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন কলেজগুলোতে হয়েছিল বা হচ্ছিল, বা যদি in reference to our college আমি যদি বলি, সেটা হচ্ছে কি যে তিন চার মাসের যে পরিশ্রম, যে যে হার্ডওয়ার্ক বা যে লেবার যেটা আমরা দিয়ে খুব সুন্দরভাবে সম্পন্ন করেছি আমাদের admission প্রসেস, সেক্ষেত্রে ধন্যবাদের দাবিদার তোমরাও আছো। এখানে তোমরা বলতে যারা ফার্স্ট সেমিস্টারে admission নিয়েছো তারা যেমন, তাদের যেমন ভূমিকা আছে, তেমনি স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ যারা আছো প্রত্যেকের ভূমিকা আছে, প্রত্যেকের ভূমিকা ছিল। কলেজে যারা স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ আছে তারা যথেষ্ট যথেষ্ট সাহায্য করেছে বিভিন্ন সময় বিভিন্নভাবে ছাত্রছাত্রীদেরকে। পাশাপাশি কলেজের এনসিসি এবং এনএসএস যারা একদম প্রথম থেকে লাস্ট লাস্টের দিকে প্রয়োজন পড়েনি তাই ওদেরকে আর ডাকিনি, ওরাও যথেষ্টভাবে স্টুডেন্টদেরকে, নতুন যারা স্টুডেন্ট যারা ভর্তি হতে এসেছিল, admission নিতে এসেছিল, তারাও যথেষ্টভাবে ওদেরকে সাহায্য করেছে। সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে তোমরা দীর্ঘদিন ধরে আমার পাশে ছিলে। পাশাপাশি আরও যারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যারা সাহায্য করেছো তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এই দীর্ঘ সাড়ে তিন মাস চার মাসের যে আমাদের যে পরিশ্রমটা, পরিশ্রমের আনুষ্ঠানিক বলবো না, কিন্তু কিছুটা হলেও সমাপ্তি ঘটেছে আজ, অর্থাৎ টেন্থ অফ সেপ্টেম্বর। কেননা আমরা first round, second round, third round, spot round, then bachar Baachao round one, বছর বাঁচাও রাউন্ড টু, সবগুলো মোটামুটিভাবে আমরা শেষ করে নিয়েছি। এবং শেষ করার সুবাদে আমাদের প্রায় এখন পর্যন্ত admission যেটা, সেটা হচ্ছে two thousand four hundred thirteen বিভিন্ন সাবজেক্টগুলো মিলিয়ে। এখানে কিছু প্লাস মাইনাস হবে, কারণ অনেকে ক্যান্সেল করেছে, অনেকে অন্য কলেজে admission নিয়েছে, অনেকে অন্য ইনস্টিটিউশনে চলে গেছে বা টেকনিক্যাল ইনস্টিটিউশনে চলে গেছে admission এর জন্য। তো আমরা অ্যাপ্রক্স ধরতে পারি টু থাউজেন্ড ফোর হান্ড্রেড এখন পর্যন্ত আমাদের কলেজের যে admission, সেই admission এ টোটাল স্টুডেন্ট স্টুডেন্ট স্ট্রেংথ যেটা ফার্স্ট সেমিস্টারে। তো এই হচ্ছে একটু প্রাথমিক একটা ধারণা তোমাদেরকে দিলাম। আর যারা দীর্ঘদিন থেকে তোমরা শুনছিলে এবং লাইভে আসছো, রেসপন্স করছিলে, তো তোমরাও অনেকভাবে সাহায্য করেছো এবং তোমাদেরকেও আমি যদি ন্যূনতম সাহায্য করে থাকি সেই সেটা প্রসেসে প্রক্রিয়া সম্পন্ন করতে, তাহলে সেটা আমার মনে হবে যে না, আমার আমি আমার দায়িত্ব কিছুটা হলেও পালন করতে পেরেছি। যাই হোক, যে কারণে আমি আজকে লাইভে এসেছি, এখানে দুটো বিষয় আমি বিশেষ করে উল্লেখ করব।
প্রথম বিষয়টা আসছে, আমি শুধুমাত্র তাদের জন্য বলছি যারা twenty eight and twenty ninth আগস্টে এবং নাইনথ অ্যান্ড টেন্থ সেপ্টেম্বরে যারা তোমরা মানে এক কথা টোটালি যারা বছর বাঁচাও রাউন্ডের, একটা হচ্ছে সিবিএসসি এবং বিদ্যাজ্যোতি যারা admission নিয়েছিলে, এবং নাইনথ ও টেন্থে অর্থাৎ গতকাল এবং আজকে যারা টিবিএসই পরিচালিত পরীক্ষায় টুয়েলভ উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় যারা কোয়ালিফাই করেছিলে, পাশ করেছিলে এবং admission নিয়েছো, তাদের উদ্দেশ্যে যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমাদের জন্য কলেজ থেকে আমাদের admission কমিটির তরফ থেকে একটা গ্রুপ বানানো হয়েছে। সেই গ্রুপটাতে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, বলা হয়েছে, এবং লিঙ্কটা একটা গুগল ফর্মের। তো সেই গুগল ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে, এটা বারবার বলে দেওয়া হয়েছে, বোঝানো হয়েছে। ইভেন তোমরা যখন তোমাদের যখন ফর্মগুলো ভেরিফাই করছিলেন স্যার ম্যাডামরা, তখন কিন্তু এটা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে you have to go through this link. এবার ঘটনা হচ্ছে অনেকেই আমরা আমাদের কাছে যতটুকু ডেটা আছে যে দেখা গেছে more than four hundred four hundred আমরা দেখেছি হিসাব করে যে four hundred fifty seven most probably, accurate ফিগারটা আমার মনে আসছে না, এই ফোর হান্ড্রেড ফিফটি সেভেনের মধ্যে only three hundred ten numbers of student enroll themselves through this uh, link, Google form, or you can say they, they filled up the Google form that is provided by the admission committee of our college. সুতরাং এখানে অনেকেই এখন পর্যন্ত বাকি আছো যারা গুগল ফর্মটা ফিল আপ করতে পারোনি। এবার এই এটা ফিল আপ না করলে কি হবে এবং করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় সেটাতে সেটার যে সমাধান সেটা কি, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো, যদি প্রথম কথা হচ্ছে যদি না করো, যদি এটা গুগল ফর্মটা ফিল আপ না করো, তাহলে তোমাদের যে admission প্রসেসে যে তোমরা যে admission নিয়েছো সেটা কিন্তু কাউন্টেবল হবে না এবং সেটা আমরা ডিএইচইতে বা ডাইরেক্টরেট অফ হায়ার এডুকেশন আমরা পাঠাতে পারবো না, কেননা তোমাদের কোনো ডেটা ওই অর্থে সফট কপিতে, সফট মোডে আমাদের কাছে নেই। হার্ড কপিতে আছে সব ঠিক আছে, কিন্তু এই এটা দেওয়া হয়েছে only for only for collecting various information regarding everyone, every individual, every students. এবার যদি না করো তাহলে সেই ডেটাগুলো আসবে না, এবং সেই ডেটাগুলো যদি না আসে, সেটা যদি ইনপুট না করো তাহলে আমরা সেটা পাঠাতে পারবো না। সুতরাং তোমার admission যেটা সেটা মানে আমরা বলতে পারি যে হ্যাঙ্গিং হয়ে আছে। তো এই কারণে যারা যারা এখনো সেটা ফিল আপ করোনি তোমরা মনোযোগ সহকারে সেটা ফিল আপ করে নেবে, এবং যারা যারা এই গ্রুপে এখনো জয়েন করোনি বা অ্যাড হওনি তোমরাও সেটাতে অ্যাড হওয়ার চেষ্টা করবে। তোমাদের ফ্রেন্ড সার্কেলে যারা আছে তাদেরকে বলবে এটাতে অ্যাড হওয়ার জন্য, এবং অ্যাড হয়ে প্রথম এবং foremost duty is to fill up the Google form, এটা কিন্তু মাথায় রাখবে।
ওদেরকে বলে দেবে। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবে। এবার যদি গুগল ফর্ম ফিল আপ করতে কোনো ধরনের সমস্যা হয়, যেমন বিশেষ করে কেউ কেউ আমাকে পার্সোনালিও ফোন করেছে বা বাকি স্যারদেরকেও ফোন করেছে যে অনেক সময় সাইন ইন আসে, এটা ফিল আপ হয় না বা সাবমিশন হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কি করা, তোমাদের তোমাদের যে লিঙ্কটা দেওয়া হয়েছে সেই লিঙ্কটা গুগল ক্রোম যে যে ব্রাউজারটা আছে সেখানে লিঙ্কটা কপি করে নিয়ে সেখানে পেস্ট করে দিতে হবে এবং অটোমেটিক্যালি সেখানে যে গুগল ফর্মটা খুলে যাবে এবং সেই অনুযায়ী তোমরা সবকিছু ফিল আপ করে সাবমিট করে দেবে। আমি আবার বলছি, যে গ্রুপের মধ্যে যে লিঙ্কটা দেওয়া হয়েছে সেই লিঙ্কটাকে কপি করে গুগল ক্রোম ব্রাউজার যেটা সেখানে পেস্ট করবে। পেস্ট করার পর সেটা অটোমেটিক্যালি গুগল ফর্মটা খুলে যাবে এবং ক্লিক করার পর সেখানে অ্যাকর্ডিংলি তোমরা সবগুলো ইনফরমেশন সেখানে ইনপুট করবে এবং সব শেষে তোমরা সাবমিট বাটনে ক্লিক করবে, তোমাদের সাবমিশন হয়ে যাবে। ঠিক আছে? তো যেন তেন প্রকারেণ সেটা কালকের মধ্যে, যেন কালকে সকালবেলা এগারোটার আগে যাতে হয়ে যায়, এটা ভালোভাবে মাথায় রাখবে। এই যে অনেকে লিখছো লিঙ্ক স্যার ওপেন হচ্ছে না, লিঙ্ক ওপেন হবে। আমি যেটা বললাম, যদি লিঙ্ক ওপেন না হয় তাহলে লিঙ্কটাকে কপি করে গুগল ক্রোম ব্রাউজার যেটা আছে সেখানে পেস্ট করে দেবে, সেখানে ক্লিক করবে, অটোমেটিক্যালি খুলে যাবে, সেটা করতে পারবে। ঠিক আছে? আদারওয়াইজ হোয়াটসঅ্যাপের যে ক্যামেরা আছে সেই ক্যামেরা দিয়েও সেটা, সরি ক্যামেরা দিয়ে তো তুমি সেটা কিউআর কোড যেটা সেটা স্ক্যান করতে পারবে, তারপরও লিঙ্ক তুমি পাবে, সেটা ওপেন করতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে প্রাথমিকভাবে এটা হচ্ছে কাজ। আর যদি তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে যারা তোমাদের ফ্রেন্ড সার্কেলে যারা করে নিয়েছে তাদেরকে জিজ্ঞেস করবে। আর যদিও আর জিজ্ঞেস করার প্রয়োজন হবে না, আমি বললাম তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সেটা করে নেবে, তাহলে আর কোনো সমস্যা হবে না, ওপেন হয়ে যাবে। ঠিক আছে? আর ম্যাক্সিমামের এমনিতেই ওপেন হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে অনেকেই কিন্তু সেটা ফিল আপ করেনি বা জয়েন করেনি, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা ফিল আপ করো, আজকে রাতের মধ্যে করো, আগামীকাল বেলা এগারোটার আগে কিন্তু সেটা শেষ করে নিতে হবে। আদারওয়াইজ পরবর্তী সময় বলবে না যে স্যার আমার অ্যাডমিশনের স্ট্যাটাস দিকে এমন আসলো বা ওই আসলো। ঠিক আছে? তো এবার এটা গেল একটা দিক। আরেকটা হচ্ছে যে যেটা তোমাদের যে গুগল ফর্ম যেটা প্রোভাইড করা হয়েছে সেখানে যে সমস্ত ইনফরমেশনগুলো দেওয়ার কথা বলা হয়েছে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে ভালোভাবে দুবার যাচাই করে তারপর সেটা মানে ইনপুটগুলো যাচাই করে মানে ক্রস ভেরিফিকেশন করে তারপর সাবমিট বাটনে ক্লিক করবে, যাতে কোনো ভুলভাল কোনো কিছু না হয়। আদারওয়াইজ অন্য কারোর যদি তারপরেও না হয়ে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ড বা ঘরের কারোর মোবাইল দিয়ে সেটা সেই গুগল ফর্ম সেটা ফিল আপ করে নেবে। ফিল আপ করাটা মাস্ট, ম্যান্ডেটরি, এটা করতেই হবে। ঠিক আছে? এটা মাথায় রাখবে। আবার কি বলছি আমি বুঝতে পারছি না, কার্তিক রাও তো যাই হোক, এটা গেল একটা দিক। আরেকটা হচ্ছে বিষয় যে টোটাল যে অ্যাডমিশন প্রক্রিয়া বা প্রসেস যেটা হয়েছে সেখানে এখন অনেকের মনের মধ্যে প্রশ্ন হচ্ছে, স্যার আমাদের সাবজেক্ট চেঞ্জের ব্যাপারটা কি হবে বা সাবজেক্ট চেঞ্জ হবে কি হবে না, এবার কি সাবজেক্ট চেঞ্জ হতে গেলেও কি করতে হবে, বা এই ধরনের অনেকগুলো কোয়েশন আসছে। এবার যে কাজটা করণীয় সেটা হচ্ছে আমরা ধরো তোমাদের চার পাঁচ দিনের মধ্যে তোমাদের যে minor, interdisciplinary, value added, skill enhancement সেগুলো আমরা প্রোভাইড করে দিয়ে দেবো। আমি সেটা লাইভে এসে বা ভিডিওর মাধ্যমে সেটা জানিয়েও দেবো, কিন্তু সেটা আমি দিয়ে দেবো, don't worry about that. এবং পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে বলছে যে সাবজেক্ট চেঞ্জ, সাবজেক্ট চেঞ্জের যে বিষয়টা সেটাও নোটিফাই করা হবে, কিন্তু এটা বারবার আমি বলছি মনে রেখো, সাবজেক্ট চেঞ্জের জন্য অ্যাপ্লাই করা মানেই যে সাবজেক্ট চেঞ্জ হয়ে গেছে বা হয়ে যাবে সেটা কিন্তু নয়। সেটা হবে তখনই যখন যে সাবজেক্টে তোমরা নিতে চাইছো চেঞ্জ করে, সেই সাবজেক্টে যদি ভ্যাকেন্সি থাকে তবেই একমাত্র সেটা সম্ভব হবে, আদারওয়াইজ কিন্তু সেটা সম্ভব হবে না। সুতরাং এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? আর যদি কারোর কোনো কোয়েশন থাকে, আমি মোটামুটি প্রাথমিকভাবে আমার আজকের যে আলোচনা সেটা আমি শেষ করেছি। এবার যদি তোমাদের কোনো কোয়েশন থাকে তাহলে সেটা বলতে পারো, আমি এক এক করে কোয়েশন নেবো। স্যার কবে ক্লাস শুরু হবে ফার্স্ট সেমিস্টারে? এটা আমি সেদিনও বলেছি যে যারা যারা ইন্টারেস্টেড আমার সাবজেক্টের পলিটিক্যাল সায়েন্সের, তারা একটা গ্রুপ বানাও। গ্রুপ এখন পর্যন্ত বানাওনি, গ্রুপ বানিয়ে সেই গ্রুপে আমাকেও এড করতে পারো এবং accordingly I will take up the class. দেখবো যে টোয়াইস ইন এ উইক বা থ্রাইস ইন এ উইক যদি পারি সম্ভব হয়, কারণ ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দুটোই আছে, দুটোকেই দু মানে দুটো সেমিস্টারকেই আমি কথাগুলো বলেছিলাম। স্যার আমি ড্রেস কবেকার বানিয়ে ফেলেছি, অন্তত পক্ষে আমাদের জন্য কলেজটা তো শুরু করে, কলেজ শুরু করার দায়িত্ব আমার না, গেমিং ওয়াইটিকে জানি। সেদিনও স্যার কাছে এসে গেছে, কি করবো না করবো বুঝতে পারছি না, অন্তত দু একটা দিন কলেজে আসা শুরু। হ্যাঁ অবশ্যই আসবে, সেটা তো তোমরা তো জানোই কলেজে এক্সাম চলছে, তো এক্সাম চলাকালীন তো আর ক্লাস হবে না। স্যার পরবর্তী টাইমে আমরা সাবজেক্ট চেঞ্জ করতে পারবো কি স্যার? এটা এটা তো বললাম অ্যাপ্লাই করবে, তারপর দেখা যাবে on the basis of vacancy you can change. Sir subject চেঞ্জের ডেট কবে? না না এটা সেটা it will be notified, subject চেঞ্জের ডেটটা জানানো হবে। স্যার ক্লাস কবে থেকে স্টার্ট হবে ফার্স্ট সেমিস্টারে? সেটা তো হিস্ট্রি, সব সব হিস্ট্রি না, শুধু সব সাবজেক্টেরই কথা বলছি, হ্যাঁ তোমরা নোটিফাই করা হবে। Sir what about commerce accountancy? হ্যাঁ এভরিথিং, হ্যাঁ এভরিথিং is মানে ইকুয়ালি সবগুলো ডিপার্টমেন্ট একই সাথে শুরু হবে বা এই ধরনের শুরু হলে নোটিফাই করা হবে। ফেল করেছে যারা তারা আবার ফার্স্ট সেমিস্টারের সাথে এক্সাম দেবে। স্যার কবে ক্লাস হবে? মেজর ইংলিশ, ফার্স্ট ইংলিশ হোক যে কোনো সাবজেক্ট হোক সেটা it will be notified. Admission নিয়েছি, ভেরি গুড, পলিটিক্যাল সায়েন্সে নিয়েছো। দেখো আর কোনো কোয়েশন থাকলে বলতে পারো তুমি।
আচ্ছা, ফার্স্ট সেমিস্টার পলিটিক্যাল সায়েন্সের ক্লাস কবে স্টার্ট হবে? বললাম না, ক্লাস বলতে যেটা আপনার এক্সাম, কিন্তু অনলাইনের ক্লাসের কথা আমি গতদিনও বলেছিলাম, তুমি বোধহয় ছিলে না। বলেছিলাম একটা গ্রুপ বানানোর জন্য, গ্রুপে আমাকে অ্যাড করে তারপর আমি টাইম টু টাইম সেটা বলে দেবো। স্যার সংস্কৃতের সিট পাবো কি? হ্যাঁ পারতো, তুমি তখন অ্যাপ্লাই করে দিও চেঞ্জের জন্য। স্যার লিঙ্কটা কোন গ্রুপে দিয়েছে? হ্যাঁ লিঙ্কটা তোমরা তোমরা এক কাজ করবে, ওই যে যেটা বছর বাঁচাওদের জন্য যে লিঙ্কটা বানানো হয়েছে সেই লিঙ্ক, সেই গ্রুপটা বানানো হয়েছে সেই গ্রুপে দেওয়া হয়েছে। যদি তুমি না পেয়ে থাকো তাহলে তুমি তোমার কোনো ফ্রেন্ডকে জিজ্ঞেস করে নাও, দিয়ে দেবে, ঠিক আছে? আমরা নিজেকে বানাবো যারা যারা পলিটিক্যাল সায়েন্স নিয়েছে। হ্যাঁ আমি তো বলেছিলাম সেদিন, যে কোনো একজন বা দুজন বানাও, আর বেশি বানা কেউ বানাবে না, ঠিক আছে? স্যার সেকেন্ড সেমিস্টার এক্সাম কি এই মান্থে হবে? দেখো অনুরাজ, সেকেন্ড সেমিস্টারের যে এক্সাম সেটা ইউনিভার্সিটি নোটিফাই করবে, এখনো কোনো কিছু ক্লিয়ারলি জানা যাচ্ছে না। তানিয়া চৌধুরী স্যার ফিলোসফিটা চেঞ্জ করবো কিভাবে? এখন এই মুহূর্তে বুঝতে বোঝা যাচ্ছে না। আমি পলিটিক্যাল সায়েন্স নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ very good. Parijat Debra sir major subject change করার ডেট কবে? Everything will be notified later on. আমরা এখন তোমাদের বাকি সাবজেক্টগুলো দেওয়ার জন্য চেষ্টায় আছি, ঠিক আছে? হ্যালো স্যার, সেকেন্ড সেমিস্টারে যদি women and politics unit four নিয়ে যদি একটু ডিসকাস করেন তাহলে ভালো হয়। Women and politics second semester, okay, আমার এটা মাথায় থাকবে, আমি দেখবো, ঠিক আছে? বললাম না একটা গ্রুপ বানানোর জন্যে, সেই গ্রুপে আমি না হয় সেটা তুলে ধরবো বা আমি জানিয়ে দেবো, আর সেখানে লাইভে আসবো, ঠিক আছে? স্যার লিঙ্কটা কোন গ্রুপে দিয়েছে আমি বললাম না, কি নাম কি বুঝতে পারছি না। তুমি যে কোনো কাউকে জিজ্ঞেস করে নাও, যে গ্রুপটা বছর বছরের জন্য বানানো হয়েছে ওর সাথে কেউ শেয়ার করে নেবে তো লিঙ্কটা, ঠিক আছে? কবে ফার্স্ট সেমিস্টার আরম্ভ হবে সেটা তো আমি বলে দিয়েছি। পূজা কর স্যার আমার ফিলোসফি সাবজেক্ট নাই আর অন্য সাবজেক্টে সিট নাই, তো আমি ফর্মে ফিলোসফি দিয়েছি, এটা কিছু প্রবলেম? না না কিছু হবে না, তুমি তো অলরেডি অ্যাডমিটেড। স্যার আমি কি করে বুঝবো যে কে কে পলিটিক্যাল সায়েন্স নিয়েছে, কি বোঝা বুঝে? হ্যাঁ এটা একটা মেকানিজম বের করতে হবে যারা যারা পলিটিক্যাল সায়েন্স নিয়েছে, বা এখানে একটা সবাইকে বলবে যে একটা কমেন্ট করে বা কিছু একটা করে একটা পিডিএফ বানিয়ে এটা দিতে পারে। স্যার সেকেন্ড সেমিস্টার ফেল হয়েছে তারা কি কি হয় স্যার? দেখো এটা ত্রিপুরা বয়েস, আমি যেটা বলছি কি ফেল করেছে তো নেক্সট ফার্স্ট সেমিস্টারের সাথে আবার ক্লাস মানে এক্সাম দেবে। সায়েন্সের গ্রুপের লিঙ্ক দেন স্যার। পলিটিক্যাল সায়েন্সের গ্রুপের লিঙ্ক না না পলিটিক্যাল সায়েন্সের কোনো গ্রুপ করা হয়নি, এটা তো ডিপার্টমেন্টালি ডিপার্টমেন্টে করবে। আমি বলেছিলাম অনলাইন ক্লাসের জন্য একটা গ্রুপ বানানোর জন্য সনিতা, এবং যেখানে আমাকে শুধু হেড করবে এবং আমি জানিয়ে দেবো কবে ক্লাস নেবো, সেটা অনলাইনে ক্লাস নেবো, ঠিক আছে? যেহেতু ক্লাস হচ্ছে না তোমাদের, এই জন্য বলেছিলাম। আর যদি কারোর কোনো ইয়ে থাকে, কিছু থাকে তাহলে বলতে পারো।
দেখো লাইভে কত ছিল, মোর দেন হান্ড্রেড, এখন সিক্সটি টু হয়ে গেছে। বললাম না ধৈর্যের ব্যাপারটা। বছর বাঁচাও গ্রুপের স্যার অ্যাডমিন কে? আমার কাছে গ্রুপটা নাই, ফ্রেন্ডও নাই স্যার। এরকম এক কাজ করো, বছর এটার অ্যাডমিন যে ওনাকে তুমি ফোন করো, হ্যাঁ ঠিক আছে। সব স্যার সাবজেক্ট চেঞ্জ করার ডেট কি আসবে? হ্যাঁ ডেট অবশ্যই আসবে। অসুবিধা হবে স্যার, কালকে কি পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে আপনি থাকবেন নাকি? কালকে অবশ্যই থাকবো, আমি তো কলেজে যাবোই, তুমি যোগাযোগ করবে। হ্যাঁ Asmita, thank you very much for your gift, for your present on this on that special day. আমি এটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আমি তোমাকে মেসেজও করেছি, দেখবে তুমি। স্যার ফিলোসফি ক্লাস কবে থেকে? হ্যাঁ everything will be notified Tania. Sir কালকে ক্লাস হবে? হ্যাঁ না, আমি তো বলছিলাম যে অনলাইন হলে হতে পারে। স্যার কার কার পলিটিক্যাল সায়েন্স নিয়েছে আপনি বিবি গ্রুপে একটা মেসেজ করে বলে দিবেন কি পলিটিক্যাল সায়েন্স নিয়েছে, একটু বলে দেবেন। হ্যাঁ কিন্তু বিবি গ্রুপ ছাড়াও তো অনেকগুলো গ্রুপ আছে, বুঝতে পেরেছো তো? মানে অলরেডি অনেকেই আগে admission নিয়েছে, তো সেটা জানতে হবে। তোমাদের তো ডিপার্টমেন্টালি একটা গ্রুপ বানানো হয়েছে, সেখান থেকে কপি করে নিয়ে এসে একটা গ্রুপ বানিয়ে দেবে। গুগল ফর্মটা তো অনেক ইজি ছিল। হ্যাঁ স্যার সাবজেক্ট চেঞ্জ করতে পারবো না। হ্যাঁ এই সাবজেক্ট চেঞ্জের ব্যাপারটা নোটিফাই করা হবে। স্যার যারা ফার্স্ট সেমিস্টার ফেল করেছি তারা কি আবার admission হতে পারবে? না admission না, কিন্তু নেক্সট ডে ওদের সাথে পরীক্ষা দেবে। স্যার পঁচিশ তারিখ গিয়ে লাইব্রেরি অ্যাপ্লিকেশন ফর্ম কেমন বুঝতে পারিনি। যেটা তোমাদের ডেট দেওয়া হয়েছে সেই ডেট অনুযায়ী তোমরা লাইব্রেরির যে ব্যাপারটা সেটা তোমরা ইয়ে করে নেবে, বুঝতে পেরেছো তো? আশা করি সব কোয়েশনে আনসার পেয়ে গেছো, সলিউশন হয়ে গেছে। আমি আবারও বলছি, তোমরা যারা প্রেজেন্ট আছো, লাইভে আছো প্রত্যেকে, এবং যারা লাইভে নেই বাকিদেরকেও জানাবে যেন তেন প্রকারেণ লিঙ্কটা গুগল ফর্মটা ফিল আপ করার জন্য, ঠিক আছে? কি নাম তোমার? কিউট গার্ল লেখা। হ্যাঁ তুমি এটা নাই তোমার কোনো ফ্রেন্ডের কাছ থেকে বা কারোর কাছ থেকে এটা কালেক্ট করো, ঠিক আছে? কালেক্ট করো তুমি, কালেক্ট করে সেটা ফিল আপ করো। স্যার আমি আপনার ভিডিও দেখেছি, এনইপি ফোর ইয়ারের কোর্স একটু দয়া করে বুঝি বুঝতে পারিনি, আবার বলো। আমি আপনার ভিডিও দেখেছি, এনইপি ফোর ইয়ারের কোর্স একটু দয়া করে বুঝিয়ে দেন। অঞ্জলি বুঝতে পারিনি প্রশ্নটা। স্যার যারা ফার্স্ট সেমিস্টার ফেল করেছে তারা কি ক্লাস করতে পারবে? এটা কলেজে এসে সঞ্জয় স্যারের সাথে বা প্রিন্সিপাল স্যারের সাথে একটু কথা বলতে হবে, ঠিক আছে? এখন পর্যন্ত কোনো গাইডলাইন নেই। স্যার মাইনর সাবজেক্ট কি সাবজেক্ট চেঞ্জের পরে দেওয়া হবে? না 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 না, মাইনর সাবজেক্ট এর মধ্যে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? দেখা যাক।
ফার্স্ট সেমিস্টার ক্লাস ছাব্বিশ তারিখ শুরু হবে। না না, এখনো কোনো নোটিফিকেশন আসেনি, নোটিফিকেশন হলে অবশ্যই জানবে। লাইব্রেরি অ্যাপ্লিকেশন ফর্ম কীভাবে করবো? লাইব্রেরি এটা তো লাইব্রেরি একটা ফর্ম দেবে, সেই ফর্ম তোমরা ফিল আপ করবে। হ্যাঁ স্যার দেখেছি, most welcome sir. Okay Rashmita, minor subject change করা যাবে? হ্যাঁ যাবে, কিন্তু আফটার নোটিফিকেশন, ঠিক আছে। আর কারোর যদি কোনো বক্তব্য কোনো কিছু থাকে তোমরা বলতে পারো, আদারওয়াইজ আমি কি পরে আবার সাবজেক্ট চেঞ্জ? হ্যাঁ পরে অ্যাপ্লাই করবে, কিন্তু চেঞ্জ করতেই মানে চেঞ্জ করতে পারবেই এটা কিন্তু নয়, যদি ইয়ে থাকে, সিট থাকে। স্যার আপনি এনইপিআর চার বছরের সেভেন্টি ফাইভ পার্সেন্টের মার্কেট বিষয়টা দয়া করে বুঝ। এখন আজকে আর এটা নিয়ে বুঝাতে পারছি না, কারণ এটা অনেক বড় বিষয়। তুমি ওই আমার আগের ভিডিওটা অঞ্জলি দেখে নিও, সব ডিটেলস এখানে দেওয়া আছে, ঠিক আছে। একটা নিউ নোটিশ দেওয়া হয়েছে, তো আমি কি চব্বিশ তারিখ কলেজে আসবো? নিউ নোটিশ কোন নোটিশ সেটা আমি বুঝতে পারছি না স্যার। মাইনর সাবজেক্ট কি কলেজ থেকে দেওয়া হবে না কি নিজের ইচ্ছে? কলেজ থেকে everything will be given by the college. Sir thank you so much Nisha. হ্যাঁ thank you, thank you everyone. যদি আর কারোর কোনো কোয়েশন না থাকে তাহলে আমি আমি এখানে শেষ করছি আজকে আমার আলোচনা। এক্সাম কবে শেষ হবে সবার? এক্সাম শেষ হয়ে যাবে, আর বেশি দিন নেই, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফার্স্ট বা টোয়েন্টি সেকেন্ডে। ক্লাস কবে থেকে শুরু হবে? After the examination is over. Video থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট না থাকলে অনার্স থাকবে নাকি? হ্যাঁ এখানে অনেকগুলো বিষয় আছে অঞ্জলি, হ্যাঁ বুঝতে পেরেছো তো? মনে হচ্ছে যে তুমি একটু ভালোভাবেই দেখেছো। সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমার পার্সেন্টেজ না থাকলে তুমি গ্র্যাজুয়েশন যেটা তোমার কমপ্লিট হবে সেটা মানে বলে কি যে অনার্স উইথ রিসার্চ, সেটা হবে না আর কি। স্যার কলেজ থেকে যে নোটিশটা দিয়েছে লাইব্রেরি কার্ড গিয়ে আমাদের আসতে হবে? হ্যাঁ আসতে হবে, এটাতে আসতে হবে। প্রিয়াঙ্কা স্যার আমার একটা ব্যাগ আছে, আমি কি সেকেন্ড সেমিস্টার এক্সাম দিতে পারবো না? হ্যাঁ একটা ব্যাগ দিতে পারবে অবশ্যই। স্যার আজকে সাবমিট করেছি, কালকে নাম চলে আসবে। কি সাবমিট করেছি বুঝতে পারিনি। স্যার আমাদের ক্লাস কবে থেকে হবে? আমি তো বলে দিলাম কবে থেকে ক্লাস হবে, after notification, it will be notified later on, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই, আমি আর বাড়াচ্ছি না, আমি এখানেই বিদায় নিচ্ছি। স্যার ক্লাসটা কত থেকে শুরু হবে? টু ফোর্থ সেমিস্টার এক্সাম কবে একটু বলে দেন, আমার ডেট জানা নেই। হ্যাঁ নোটি নোটিফিকেশন করা হবে, ঠিক আছে। রিসার্চ না থাকলে অনার্স থাকবে তো? হ্যাঁ এটা অনার্স এই বিষয়টা আলাদা, এখন তো মেজরের ব্যাপার, মেজর নিয়ে তুমি পড়াশোনা করবে, ঠিক আছে, থ্রি ইয়ার্স, তারপর সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি থাকে তাহলে তুমি ওই ফোর্থ ইয়ারের কথা চিন্তা করতে পারবে। আমি তুমি আরেকটু ভালোভাবে এটা শোনো ভালোভাবে, আর যদি প্রয়োজন পড়ে আমি আরেকদিন না হয় আলোচনা করবো।
Second semester exam it will be notified by the Tripura University. Ashok sir, আমি অনলাইন ফর্ম ফিল আপ করেছি, লিস্টের নাম আসেনি আসেনি কেন? অশোক পাল, কোন অনলাইন ফর্ম ফিল আপ করেছো? যেটা দেওয়া হয়েছিল সেটা না হলে আবার এখানে মেসেজ করবে। ওই যে যিনি পোস্ট করেছেন লিঙ্কটা আজকেও, ওনাকে তোমরা মেসেজ করবে, ঠিক আছে? সাইদুল এডিটস, হ্যাঁ নমস্কার স্যার, হ্যাঁ নমস্কার, ঠিক আছে, ওকে, তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। স্যার, আমরা যারা সেকেন্ড সেমিস্টারে তারা কি আবার নতুন করে অ্যাডমিট কার্ড বানাতে হবে নাকি পুরোনো অ্যাডমিট কার্ড? হ্যাঁ, অ্যাডমিট এক্সামের আগে তো অ্যাডমিট লাগবে। ওই স্যার, সেকেন্ড সেমিস্টার এক্সাম কবে হবে স্যার একটু বলে, এটা নোটিফিকেশন দেওয়া হবে, হ্যাঁ নোটিফিকেশন করা হবে, তারপর এমনিতে তোমরা জানতে পারবে, আর না জানতে পারলে তো আমি আছি, আমি জানিয়ে দেবো, ঠিক আছে? এটা জানতে পারবে, ঠিক আছে? তাহলে আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে। আর নেক্সট কোনো ইস্যু থাকলে আমি সেটা নিয়ে আসবো। আর তোমাদের তারপরে যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা এখানে কমেন্ট করবে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবে, এই একটা কলেজে কি কথা বলো স্যার, আপনার সঙ্গে একটু যোগাযোগ করতে চাই। হ্যাঁ অবশ্যই কলেজে আসো, কালকে আসো, অসুবিধা। হ্যাঁ ভালো থাকবে, তোমরাও ভালো থাকবে। Good night, good night everyone. আর যদি বারবার বলছি, এই লিঙ্কটা ক্লিক করে গুগল ফর্মটা ফিল আপ করবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।